প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গোটা দেশ জুড়ে পিএম বিশ্বকর্মার অনলাইন চলছে, এটা জানানোর জন্য নয়, আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনাদের জানা একান্ত প্রয়োজন। যারা পিএম কিষাণ, পিএম বিশ্বকর্মা অনলাইন করে দিচ্ছেন বা যে সমস্ত কাস্টমাররা এই পিএম বিশ্বকর্মা অনলাইন করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ এসছে। দেখুন, আমরা যখন কাস্টমার আমাদের কাছে এসছিল, আমরা যে সুযোগ সুবিধার কথা বলেছি সেটা হচ্ছে এই যে 5 থেকে 15 দিন পর্যন্ত ট্রেনিং হবে। ট্রেনিং চলাকালীন 500 টাকা পাবে এবং ট্রেনিং শেষে 15,000 টাকা এবং সার্টিফিকেট পাবে। এই ইনফরমেশান আমরা তাদেরকে দিয়েছি। যারা শিল্পী বিভিন্ন বিষয়, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, ছুতোর, কামার, লেবার বা আরও কর্মকার বা টেলার, ঝাঁটা বোনাতে পারে, পেঁচা বোনাতে পারে, এই ধরনের ব্যক্তিদেরকে আমরা বলেছি, তারা এটা বেনিফিটটা পাবে। এখন আমরা যখন অ্যাপ্লিকেশন করে দিয়েছিলাম, এটা সাকসেসফুল হয়ে গেছিলো। এই দেখতে পাচ্ছেন এখানে, your application has been successfully submitted, you may log in to access your dashboard using mobile number. Mobile নাম্বারটা এখানে রয়েছে, পিএম বিশ্বকর্মা MSME। ব্যাস, এটা আমরা কবে করেছিলাম? গত সালের মানে 2023 সালের ডিসেম্বর মাসের 5 তারিখে। এখানে আপনারা সেই তারিখটা এবং সময়টা দেখতে পাচ্ছেন, সকাল 9টা 45 মিনিটে করেছিলাম। এরপর গতকালকে মানে 2024 সালের জানুয়ারি মাসের 9 তারিখে এই মেসেজটা এসছে, your loan amount rupees is sanction by SBBC, মানে SLBC PM Vishwakarma MSME। এখানে দেখতে পাচ্ছেন কটার সময় মেসেজটা এসছে, 2টো 58 মিনিটে এসছে। এখন বিষয়টা হচ্ছে যে সাংশন হয়েছে লোন, আমরা অ্যাপ্লাই করে দিয়েছিলাম, আমরা লোনের জন্য অ্যাপ্লাই করিনি, আমরা লোনের জন্য প্রথম ভালো করে শুনবেন, আমরা লোনের জন্য কোনো কাস্টমারকে অ্যাপ্লিকেশন করে দিইনি বা আবেদন করে দিইনি, কিন্তু এখানে বলছে যে লোন সাংশন হয়ে গেছে। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত কাস্টমারকে আমরা যে ইনফরমেশন দিয়েছি সেই ইনফরমেশন সঠিক না ভুল? ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটা পাঠাবো, তারা যে রিপ্লাই দেয় সেই রিপ্লাই আমি আপনাদেরকে আরও একটি ভিডিও বানিয়ে দিয়ে দেবো। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, যে বেনিফিটের কথা আমরা বলেছি সেই বেনিফিট আমাদের কাস্টমার পাবে কি পাবে না? যদি পায় তাহলে সিএসসি ভিএলইদের রেপুটেশন বজায় থাকবে, আর যদি তারা না পায়, কাস্টমাররা যদি তাদের ট্রেনিং না হয়, টাকা না পায়, তাহলে সিএসসি ভিএলইদের রেপুটেশন খারাপ হয়ে যাবে, গ্রাহকদের কাছে, গ্রাহকদের চোখে তাদের ইমেজ নষ্ট হয়ে যাবে। দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয়, যে এই লোনটা যেহেতু সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে MSME, সেই কারণে প্রথমে বলবো যে এই লোনটার সুদ খুবই অল্প।
যৎ সামান্য সুদ, সেটা হচ্ছে 5%, ঠিক আছে। যেমন অন্যান্য ব্যাংক থেকে বা আপনি সরাসরি যদি ব্যাংকে গিয়ে যান তাহলে সেখানে 12 থেকে 18% সুদ হয় বা 10 থেকে 18% সুদ হয় যদি লোন নেন। কিন্তু সেক্ষেত্রে এই লোনটা খুবই যৎ সামান্য। এটা অবশ্যই বিজনেসের জন্য বা আপনি যেটার জন্য পাচ্ছেন লোন সেটার জন্য খুবই উপযুক্ত। মাত্র 5% সুদে আপনি এই লোনটা পাচ্ছেন, 1 লাখ বা 2 লাখ টাকা, ঠিক আছে। তো এই যৎসামান্য সুদে আপনি এই লোনটা পাচ্ছেন, খুবই ভালো একটা সরকারি স্কিম, ব্যাস, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা কোনো কাস্টমারের এই লোনের জন্য আমরা কোনো অ্যাপ্লাই করিনি। এই ভিডিওটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবো, তারা যে রিপ্লাই দেয় সেই রিপ্লাই আমি পুনরায় একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তো এই ছিল একটা ছোট্ট একটা ইনফরমেশন। তবে বলবো যে এই লোনটার সুদের পরিমাণ খুবই অল্প, যারা এই লোনটা পেয়ে যাবে ব্যবসাতে লাগাতে পারে। তারা যে ব্যবসাটা করছে বা যে ব্যবসা বা যে শিল্পীতে তারা নাম লিখিয়েছে সেই ব্যবসা তারা করতে পারেন। সুদ খুবই যৎসামান্য। যেমন কিষাণ ক্রেডিট কার্ডের যে মানে কৃষকদের সরকারি পক্ষ থেকে যে সুদটা লোনটা দেওয়া হয়, ওখানে যে পরিমাণ সুদটা নেওয়া হয় ঠিক সেই পরিমাণ যৎসামান্য সুদ এখানে 5%। তো এই হচ্ছে একটা বিষয়। তো তারপরেও হচ্ছে একটা প্রশ্ন থেকে যায় যে কাস্টমারদেরকে আমরা যে ইনফরমেশন দিয়েছি, যে ইনফরমেশন দিয়েছি আর এখানে যে বিষয়টা প্রথমে চলে আসছে কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা, মানে এত তারিখ থেকে আপনার ট্রেনিং হবে, সেটা কিন্তু কোনো রকম মেসেজ পাঠানো হয়নি। মানে ট্রেনিং হবে 15 দিন, 10 দিন, 5 দিন বা 15 দিন ট্রেনিং হবে, এই ট্রেনিং সেন্টারে 15,000 টাকা পাওয়া যাবে, সেই সম্পর্কে কোনো রকম মেসেজ পাঠানো হয়নি। ডাইরেক্ট বলা হয়েছে your loan amount rupees is sanction by SLBC PM Vishwakarma MSME, ব্যাস এইটুকু এসছে যে লোন স্যাংশন হয়েছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার পক্ষ থেকে, এটুকু ইনফরমেশন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।